বন্ধুরা, আজ যাচ্ছি ঈশা খাঁর নির্মিত বাংলার প্রথম রাজধানী সোনারগাঁওয়ের পানাম সিটিতে। সেখানকার ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে, যেগুলো দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওতে জানতে পারবেন পানাম নগরীতে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং পানাম নগরীর ইতিহাস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকার গুলিস্তান থেকে সোনারগাঁওগামী বাসে উঠতে হবে। আমি স্বদেশ পরিবহনে গিয়েছিলাম, ভাড়া নিয়েছে 65 টাকা। নামতে হবে মোগরাপাড়ায়। এই হলো মোগরাপাড়া বাস স্ট্যান্ড। বাম দিকে যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো দেখা যাচ্ছে, এগুলো দিয়ে যেতে হবে পানাম সিটিতে। ভাড়া গুনতে হবে একজনের জন্য 15 টাকা। চলে এলাম পানাম সিটির সামনে। এক ঘন্টা যাত্রা করে পৌঁছালাম পানাম নগরীর সামনে। মূল নগরীতে প্রবেশ করতে হলে একটু ভিতরে যেতে হবে এবং ভিতর থেকে 15 টাকার টিকিট কেটে নিতে হবে। এখানে আসলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এ এক পরিত্যক্ত শহর, এখানে আর কেউ বসবাস করে না। কালের বিবর্তে হারিয়ে গেছে এই শহরটি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে পানাম নগরীর সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। এই ভবনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন এই নগরীটা কতটা সমৃদ্ধ ছিল। 15 শতকে ঈশা খান বাংলার প্রথম রাজধানী গড়েছিলেন এই সোনারগাঁয়ে। তখন বিদেশ থেকে আসতো থান কাপড় আর দেশ থেকে যেত মসলিন। ওই সময়ই ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে এই পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক শিল্পের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। এই নীল বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু ছিল পানাম নগরী। এই পানাম নগরীতে হিন্দু ব্যবসায়ীরা বসবাস করতেন। তাদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই এই পানাম নগরী গড়ে তুলেছিলেন। বাংলার স্বাধীন রাজা 12 ভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। শুধু তাই নয়, রাজ অতিথিদের ঘোরাতে নিয়ে আসতেন এই নগরীতে। ইতিহাস থেকে জানা যায়, পারস্যের বিখ্যাত কবি হাফিজকে এই পানাম নগরী দেখতে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। কবি হাফিজ এই আমন্ত্রণে অনেক খুশি হয়েছিলেন, কিন্তু তার বয়স অনেক বেশি হওয়ার কারণে সে সময় তিনি আসতে পারেননি। তবে অনেক খুশি হয়ে তিনি এই পানাম নগরী নিয়ে একটি কবিতা লিখেছিলেন এবং এই কবিতা পাঠিয়েছিলেন সুলতানের কাছে। পরবর্তীতে এই কবিতা পড়ে পারস্যের কয়েকজন পর্যটক এসেছিলেন এই পানাম নগরী দেখতে এবং তারা এখানে এসে পানাম নগরীর সৌন্দর্য দেখে বিমোহিত হয়েছিলেন। পানাম নগরীতে 52টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর স্থাপত্যে মোগল, গ্রিক ও গান্ধারা স্থাপত্য শৈলীর নিদর্শন বিদ্যমান। প্রতিটি বাড়ি অন্তর্বাটি ও বহির্বাটি দুই ভাগে বিভক্ত। বেশিরভাগ বাড়ির মধ্যে রয়েছে উন্মুক্ত উঠান। নগরীর মধ্যে পানি সরবরাহের জন্য রয়েছে দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর এবং প্রায় প্রতিটি বাড়ির মধ্যেই রয়েছে কূপ। নগরীতে যাতায়াতের জন্য রয়েছে এই একটি মাত্র রাস্তা, যা নগরীর মাঝখান দিয়ে এপাশ ওপাশ বয়ে গেছে। বন্ধুরা, পানামের সৃষ্টির ইতিহাস তো জানলেন, তো চলুন এবার জেনে নেই ধ্বংসের ইতিহাস।
1965 সালে ভারত পাকিস্তান দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের বসতিতে লুটেরারা এখানকার সব কিছু লুটে নিয়ে যায়, এমনকি এখানকার দরজা জানালাগুলোও খুলে নিয়ে যায়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দু ব্যবসায়ী ভারতে চলে গেলে পানাম প্রায় মানব শূন্য হয়ে পড়ে। এরপর থেকে আর জেগে ওঠেনি পানাম সিটি। এই নগরী দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে চলে আসেন দর্শনার্থীরা। অবাক বিস্ময়ে হারিয়ে যাওয়া নগরী ঘুরে দেখেন তারা। এক সময়ের জৌলুসের শহরের আস্ত কঙ্কালের সামনে দাঁড়িয়ে আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার থাকে না। 2006 সালের বিশ্বের ধ্বংসপ্রায় 100টি ঐতিহাসিক শহরের তালিকায় স্থান পায় পানাম নগর। এই স্বীকৃতি থেকেও উপলব্ধি করা যায় এই নগরীর গুরুত্ব।